আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ একুশে জুলাই রোজ সোমবার সকাল থেকে রাতের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে আপনার অত্যাধিক বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাত কিংবা সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আপনাদেরকে আরও জানিয়ে দিব আজ আপনারা সকাল থেকে সারাদিনের মধ্যে কোন কোন জেলাতে অত্যাধিক তাপমাত্রা কিংবা ব্যবসা গরম অনুভূত হতে পারে। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক আজ সকাল থেকে রাতের মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি রয়েছি আজ সকাল আপনার আটটার দিকে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে আটটার দিকে চলে আসলে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা, আপনার সিলেট এবং ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার চট্টগ্রাম বিভাগ সহ আপনার পুরো বাংলাদেশের আকাশে আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিক থেকে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, নেত্রকোনা, ফুলপুর, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ আপনার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার সকাল দশটা এগারোটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে পুরো বাংলা জুড়ে আপনার বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে আপনার চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের একাধিক জেলাতে যেমন থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, রাজস্থলী সহ একাধিক অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার দীঘিনালা, খাগড়াছড়ি, মহালছড়ি, লংগদু, তারপর হচ্ছে দিক থেকে আপনার সাজেক সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দুপুরের পর থেকে আপনার বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে। সেই সাথে চট্টগ্রামের আপনার টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, চকরিয়া, থানচি, তারপর হচ্ছে আপনার এদিক থেকে রয়েছে আপনার চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি সহ আপনার একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে থানচি, চকরিয়া, তারপর হচ্ছে গজালিয়া রয়েছে আপনার আলীকদম, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে মহেশখালী, টেকনাফ সহ একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া ভিউয়ার্স, আজ আপনার দেখতে পাচ্ছেন যে এগারোটা কিংবা বারোটার দিকে চলে আসলে এদিক থেকে আপনার বরিশাল বিভাগের মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, চরমেহ চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, কাউখালী, জিয়ানগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, এদিক থেকে গৌরনদী সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছি যে আপনার শ্যামনগর, কালী আপনার কালীগঞ্জ রয়েছে, মংলা, বাঁকা বাঁকা বাজার, তারপর হচ্ছে এদিক থেকে সাতক্ষীরা, বিরাটনগর, বাগেরহাট, ফকির ফকিরহাট, তারপর হচ্ছে খুলনা রয়েছে, এদিক থেকে আপনার অভয় অভয়নগর, যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, মকসুদপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং তার চেয়েও আপনার অতি ভারী বৃষ্টিপাত রয়েছে পাবনা, আপনার সুজানগর, তারপর হচ্ছে এদিক থেকে ভেড়া, ভাঙ্গুড়া, তারা, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, নাগরপুর, শিবালয়, এদিক থেকে পুঠিয়া, লালপুর সহ একাধিক অঞ্চলে। সেই সাথে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার বিক্ষিপ্তভাবে দু একটি জায়গাতে হালকা মাঝারি থেকে বৃষ্টি আপনার শুরু করে কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও দেখা মিলতে পারে। এছাড়া আপনার দিক থেকে কলকাতাতে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে বারুইপুর, গোসাবা, জয়নগর, মুজিবপুর, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, তারপর হচ্ছে এদিকে বেলদা, তামলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এরা হচ্ছে খা আপনার খাড়াহা, হাবড়া, তারপর রয়েছে এদিক থেকে চন্দননগর রয়েছে, দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এদিক থেকে রয়েছে আপনার পুরুলিয়া, তারপর রয়েছে আরামবাগ সহ একাধিক অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার সকাল আপনার দুপুরের দিকে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে আপনার আসাম, মেঘালয় সহ ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেল থেকে আপনার আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলা সহ আপনার দিক থেকে রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে আপনার বৃষ্টিপাত অব্যাহত থাকবে বিকেল পাঁচটা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এবং সন্ধ্যার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গ সহ আপনার পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, মাঝরাত্রের দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং ভারী বজ্র বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে, যেমন হবিগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার, কামালগঞ্জ, আপনার কুলাউড়া, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, সিলেট, জগন্নাথপুর, ছাতকবাজার, এদিক থেকে রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, রয়েছে নেত্রকোনা, বাগমারা, রয়েছে আপনার দিক থেকে কেন্দুয়া, রয়েছে ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, রয়েছে আপনার কাপাসিয়া, এদিক থেকে রয়েছে আপনার ময়মনসিংহ, ত্রিশাল সহ একাধিক অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার রংপুর বিভাগ সহ এদিক থেকে রাজশাহী, খুলনা, যশোর, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার থাকবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের আপনার অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে এদিক থেকে আপনার আগরতলা, আমবাসা, তারপর হচ্ছে কোলাশিব, কুমারঘাট, তারপর রয়েছে ধর্মনগর, হাইলাকান্দি, বেরিয়াংটি, শিলচর রয়েছে, দিক থেকে পায়লাপুল সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স আপনার ভোরবেলাতে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল সহ একাধিক অঞ্চলে। সেই সাথে ময়মনসিংহ এবং সিলেট বিভাগেরও একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সকাল থেকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশের আট বিভাগের কোন জেলাতে আপনার অত্যাধিক তাপমাত্রা বা ব্যবসা গরম অনুভূত হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আজ দুপুরের দিকে সর্বাধিক তাপমাত্রা আমি দেখতে পাচ্ছি যে আপনার রংপুরে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আপনার সিলেটে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে দুপুরের দিকে। তাছাড়া ভিউয়ার্স আপনারা যদিও আপনার তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমি সর্বোচ্চ দেখেছি, তো ভিউয়ার্স এটি আপনার অনুভূত হবে আপনার কম আপনার আরও তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি। কারণ হচ্ছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে, যার কারণে তাপমাত্রা আপনার আরও বেশি অনুভূত হতে পারে বা ব্যবসা গরম অনুভূত হতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বা কোন বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে বা কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে আমি বাংলাদেশের সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছি সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই। একই সাথে আপনারা রংপুর ও রাজশাহী বিভাগের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন আপনার পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার নব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। রাজশাহী বিভাগেরও একই অবস্থা আমি দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে কোথাও কোথাও সর্বোচ্চ নব্বই পঁচানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনার ময়মনসিংহ সিলেট বিভাগে আমি সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছি যে আপনার সর্বনিম্ন আপনার ষাট মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতে। তাছাড়া আপনার ঢাকা, তারপর হচ্ছে দিক থেকে যশোর রয়েছে, আপনার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের আপনার অধিকাংশ জেলাগুলোতেই সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন আমি দেখতে পাচ্ছি যে তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার নব্বই পঁচানব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে অধিকাংশ জেলাগুলোতেই। পশ্চিমবঙ্গেও আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে অধিকাংশ জেলাগুলোতেই সর্বোচ্চ সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আপনার বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন আপনার ষাট মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে।
তাছাড়া আপনার আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতেই আপনার সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে এদিক থেকে শিলচর, কোলাশিব, আইজল, আমবাসা, আগরতলা, অমরপুর সহ একাধিক অঞ্চলে সর্বনিম্ন আপনার চল্লিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার একশো বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী পাঁচ দিনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।